আমরা মহাকাব্যিক যুদ্ধের সময়ের দিকে আগায় যাচ্ছি উই আর অ্যান্সারিং দ্য এপিক অফিক আমরা অলরেডি মহাকাব্যিক কুরবানির সময় আসি গাজায় যে কুরবানি হচ্ছে এটাকে মহাকাব্যিক কুরবানি না সিরিয়াতে যে কুরবানি হয়েছে এটা মহাকাব্যের কুরবানি না কাশ্মীরে যে কুরবানি হয়েছে আফগানিস্তানে যে কুরবানি হয়েছে ইরাকে যে কুরবানি হয়েছে আরাকানে যে কুরবানি হয়েছে উইঘুরদের যে কুরবানি হয়েছে এটা কি মহাকাব্যিক কুরবানি না সেই কুরবানি হচ্ছে এরপরে মহাকাব্যের যুদ্ধের সময় আসবে সেই প্রেক্ষাপট আপনি সামনে দেখতেছেন আমরা হয়তো বা খেয়াল করতেছি না একশো বছরের বেশি সময় পর দামাস্কাস আলুসুল্লা জামার হাতে আসছে কোন দামাস্কাস এটা এটা হলো আমিরে মুয়াবিয়া রাদী আল্লাহ আনহুল যে রাজধানী সেই দামাস্কাস এটা হলো উমাইয়াদের যে রাজধানী সেই দামাস্কাস ওই উমাইয়া যারা খুব মতো ছাপড়া তৈরি করছে আব্দুল মালিকাল মর্মানের সময় এবং দামাস্কাসের আরেকটা বিশেষত্ব আছে আলমান আরা আল বায়দা রসুল্লা সাল্লাম হাদিস থেকে এটা আছে পূর্ব পাশে ঈসা অবতরণ করবেন একটা সাদা মিনারের উপরে হাদিসে আছে ঈসা আল্লাহ শরীর জাফরান রঙের কাপড় দিয়ে ঢাকা থাকবে তার চুলগুলো দেখে মনে হবে চুলগুলো ভেজা সেখান থেকে যেন পানি পড়তেছে দুই ফেরেস্তার কানার উপরে উনি হাত থেকে নেমে আসবেন উনি নেমে আসবেন দামাস কাছে যেই দামাজ কাশ একশো বছর ধরে আমাদের হাতে ছিল না সর্বশেষ এটা আমাদের হাতে ছিল উনিশশো আঠারোর দিকে যখন উসমানীদের আন্ডারে দামাসকাস ছিল একশো বছর পর এই দামাসকাস আল্লাহ সুবাহানা ওয়া তালা আলুসন্না ওয়াল জামার হাতে ফিরাই দিয়েছেন কখন এই দু সালে মুজাহিদিন যখন দামাসকাসে ঢুকছে তারা কি বলছেন তারা বলছেন লাভবাইক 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 আল্লাহ আল্লাহ আমরা হাজির হয়েছি এবং মুজাহিদিন স্লোগান দিয়েছেন খাইবার খাইবার ইয়া ইয়াহুদ মুহাম্মদ মোহাম্মদ সাইফা ইয়াউদ ইহুদ শোনো মোহাম্মদ সাল্লাহ আলাইসালামের বাহিনী ফেরত আসতেছে সবকিছু কি কো কিনা এই সব কিছু এমনি এমনি হচ্ছে কাকতালীয় ভাবে হচ্ছে না আল্লাহ প্রেক্ষাপট তৈরি করতে আছে আল্লাহ যখন কোন পরিণতি চান আল্লাহ তখন সেটার প্রেক্ষাপট তৈরি করে দেন আল্লাহ আমাদের জন্য যে পরিণতিটা এটার প্রেক্ষাপট আপনার সামনে তৈরি হচ্ছে আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন আল্লাহ কোন পরিণতি চান আল্লাহ বিজয় চান আমাদের জন্য এই বিজয়ে আমরা কিভাবে ভূমিকা রাখবো এটা একটি ইম্পর্টেন্ট বিষয় কারণ আমাদের সংগ্রামটা বা আমাদের লড়াইটা আফগানিস্তানের মতো হবে না আমাদের লড়াইটা সিরিয়ার মতো হবে না সেইখানকার অনেক কিছু আমাদের সাথে মেলে না আফগানিস্তানের ভূ আফগানিস্তানের ইতিহাস আফগানিস্তানের মানুষের তার্বিয়া তাদের সমাজ ব্যবস্থা সেখানকার আগ্রাসনের যে বাস্তবতা এই বিষয়গুলো আমাদের এখানে নাই সম্পূর্ণ ভিন্ন তারা যেভাবে লড়াই করছেন অস্ত্রের মাধ্যমে সেরকম কোনো প্রেক্ষাপট আমাদের এখানে দেখা যায় না আপাত দৃষ্টিতে মনে হয় আমাদের এখানে কাজ করতে হবে দাওয়াজের মাধ্যমে আমাদের এখানে কাজ করতে হবে সামাজিকভাবে আমাদের কাজ করতে হবে দাওয়া ইসলা এবং তাজদিদের মডেলকে সামনে রেখে যদি আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দেন সেটা ভিন্ন কথা আল্লাহ প্রেক্ষাপট প্রস্তুত করে দিতে পারেন আলা কুল্লি শাহিন্তা দিয়ে যে কোনো সময় কিন্তু তার আগ পর্যন্ত আপাত দৃষ্টিতে এটাই মনে হয় আমাদের কাজ করতে হবে সমাজ সংস্কারের কাজের মাধ্যমে সামাজিক শক্তি অর্জন করা সামাজিক শক্তি থেকে সামাজিক আন্দোলনে পরিণত করা এবং সেখান থেকে সমাজ বিপ্লবের দিকে যাওয়া পূর্ণাঙ্গ বিপ্লবের দিকে যাওয়া আমি ট্রুলি দুটা জিনিস মনে করি একটা জিনিস হলো যে আল্লাহ এই জমিন এবং এই জমিনের মুসলিম কমের জন্য উত্তম কিছু রাখছেন এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন যেটার প্রেক্ষাপট আমরা দেখতেছি আল্লাহ এই উম্মত বিজয় দিবেন আল্লাহ উম্মতে মোহাম্মাদিকে বিজয় দিবেন আল্লাহ উম্মতে মুসলিমাকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি এই প্রতিশ্রুতি আমাদের কাছে আছে এই প্রতিশ্রুতি কে দিচ্ছেন আল্লাহ আল আজিজ আল্লাহ আল আল্লাহ আল الله الجبار المتكبر المالك الملك الله سبحانه وتعالى بولسن كتب الله أغلبنا انا ورسولي বিজয় সেই জন্য প্রস্তুত আপনি প্রস্তুত হন নিজেকে প্রস্তুত করেন যে সমাজকে প্রস্তুত করেন যে পরিবারকে প্রস্তুত করেন এই মাটিকে প্রস্তুত করেন ওই কাফেলাকে প্রস্তুত করেন ওই প্রজন্মকে প্রস্তুত করেন ওই প্রজন্মকে প্রস্তুত করেন যেটা বিজয়ে প্রজন্ম হবে এবং নিশ্চয়ই আলদার প্রতিশ্রুতি সত্য এবং নিশ্চয়ই আমাদের হারানোর কোনো কিছু নাই ওয়া আখিরি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল